এই রাজনীতি বর্তমান যুবক সমাজকে হায়না বানিয়ে ছেড়ে দিয়েছে। বর্তমানে রাজনীতি যুব সমাজকে পশুর মতো বানিয়েছে। এই যুব সমাজকে হায়নার সাথে পরিণত করেছে। এই বাংলাদেশের গণতন্ত্র যুব সমাজকে নষ্ট করেছে। এই যুব সমাজ, এই গণতন্ত্র, এই বাংলাদেশের রাজনীতি কলম ধরা বাদ দিয়ে শিক্ষার নাম করে এই যুবক সমাজদের হাতে গুলি অস্ত্র ধরে দিয়েছে। এই যুব সমাজের হাতে হাজারো যুবক ধ্বংস হচ্ছে, জীবন দিচ্ছে এই রাজনীতির কারণে। এই রাজনীতি যুব সমাজকে ধ্বংস করে ফেলছে। অথচ এই রাজনীতি এমন রাজনীতি হওয়ার কথা ছিল যেই রাজনীতিতে কোনো গুম খুন থাকবে না, সেই রাজনীতিতে কোনো হত্যা থাকবে না, যেই রাজনীতিতে কোনো চাঁদাবাজি থাকবে না, যেই রাজনীতিতে কোনো প্রতিহিংসামূলক কোনো কিছু থাকবে না, যে রাজনীতিতে কোনো দ্বন্দ্বই থাকবে না, একক রাজনীতি হবে, সারা মানুষের কথায় একজন ব্যক্তি চলবে, ওই ব্যক্তি পুরো দেশ শাসন করবে, এমন রাজনীতি হওয়ার কথা ছিল। কিন্তু সেই রাজনীতি না হয়ে এই বাংলাদেশে এই গণতন্ত্রের কারণে যুবকদেরকে নষ্ট করছে, হায়না বানিয়ে দিচ্ছে, পশুর মতো বানিয়ে দিচ্ছে, যুব সমাজের হাতে কলম না দিয়ে অস্ত্র ধরিয়ে দিচ্ছে।